বরগুনার আমতলীতে ব্রিজ ভেঙে বরযাত্রী বহনকারী দুটি গাড়ি খালে পড়ে নারী ও শিশুসহ নজন নিহত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার হলুদিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, দুপুর দুটার দিকে হলুদিয়া ইউনিয়নের ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে একটি মাইক্রোবাস ও অটোরিকশা পার হওয়ার সময় ব্রিজ ভেঙে খালে পড়ে যায়। এ সময় অটোরিকশার যাত্রীরা বের হয়ে এলেও মাইক্রোবাসের যাত্রীরা বের হতে পারেনি। স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা নজনের মরদেহ উদ্ধার করে আমতলী স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। হাসপাতাল থেকে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। সিনিয়র সহকারী পুলিশ সুপার আমতলী ও তালতলী সার্কেল মোহাম্মদ রুহুল আমিন জানান, নজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পাঁচজনকে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, বাকি নিখোঁজদের উদ্ধার করা হয়েছে। তবে এই ঘটনা সম্পর্কে আমতলী উপজেলা প্রকৌশলী আব্দুল্লাহ আল মামুন বলেন, সেতুটিতে আগে থেকেই টাঙানো ছিল সতর্কীকরণ নোটিশ। এই লোহার সেতুটি দু হাজার পাঁচ ছয় অর্থ বছরে বিএনপির জোট সরকারের আমলে নির্মিত হয়েছিল।
ব্রিজ যেহেতু জরাজীর্ণ, সেখানে আমাদের অ্যাওয়ারনেসের বিষয়টা কি ছিল, আমাদের জনগণকে সতর্কীকরণের কি ব্যবস্থা আমরা করেছিলাম। আমরা বেশ কয়েক মাস পূর্বে এই ব্রিজ আমরা উভয় পাশে আমাদের তৎকালীন নির্বাহী প্রকৌশলী জনাব সুপ্রিয় মুখার্জি মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা উভয় পার্শ্বে ব্রিজের আমরা সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন করি, যেটা আপনারা ওই দুর্ঘটনার পরে আপনারা যে ভিজিট করছেন তখনও দৃশ্যমান ছিল। আর বিষয়টা হয়েছে যে ওই একই দিনে আধা ঘন্টা আগে আরেকটা বরযাত্রীর গাড়ি এপারে গাড়িটা দাঁড়াইয়ে যাত্রীরা পার হয়ে ওপারে অটোবাইকে তারা মুভ করছে ওই দাওয়াতের স্থলে, সেটা দুর্ঘটনা হয়নি।
প্রকল্পটির পরিচালক ছিলেন জাহাঙ্গীর আলম। পায়ে হাঁটার এই লোহার সেতুতে নির্দেশনা না মেনে মাইক্রোবাস চলার কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন উপজেলার এই শীর্ষ কর্মকর্তা। এই ঘটনায় নিহত পরিবারের প্রতি শোকবার্তা ও সমবেদনা জানান তিনি।
পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায়, স্থানীয় লোকজনের সহযোগিতায় দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসের আহত এবং নিহত যাত্রীদেরকে উদ্ধার করে আমতলী হাসপাতালে এবং বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে নয়জন মৃতদেহ, দুইজন মহিলা এবং একজন মহিলা, একজন পুরুষ, বাকিরা একজন শিশু সহ নয়জনের মৃতদেহ পাওয়া গেছে। বাকি চারজন গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। ধারণা করা হচ্ছে আরও দুইটি মৃতদেহ মাইক্রোবাসের দুর্ঘটনা মাইক্রোবাস পানির নিচে আছে। ফায়ার সার্ভিসের লোকজন চেষ্টা করে সেগুলো উদ্ধারের চেষ্টা করছেন করছেন ডুবুরিরা তল্লাশি চালাচ্ছেন।
আ- আহত সংখ্যা আছে বর্তমানে কতজন?
আহত সংখ্যা সম্ভবত চার থেকে পাঁচজন। মাইক্রোবাসে পনেরো থেকে ষোলো জন যাত্রী ছিল। পার্শ্ববর্তী হলুদিয়া ইউনিয়নের একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে তারা আমতলীতে বিয়ের বৌভাত বৌভাতের অনুষ্ঠানে দাওয়াত খাওয়ার জন্য আসছিল। মাইক্রোবাসটি ব্রিজের ব্রিজটি দীর্ঘদিন বরযাত্রী না, তারা বরের পক্ষের লোকজন, যাত্রী না।
বরযাত্রী সহ।
বিয়েটা গতকাল হয়ে গেছে।
মেয়ে পক্ষের লোকজন বরের বাড়ি খাইতে যাচ্ছে।
মেয়ের পক্ষের লোকজন বরের বাড়িতে বৌভাত অনুষ্ঠানে খেতে যাচ্ছিল, দাওয়াত খেতে যাচ্ছিল।
ঠিক আছে, ধন্যবাদ।
কতজন?